ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক, বকরি ঈদের ঈদ মোবারক। কার কার এলাকায় কুরবানির ঈদ বা ঈদুল আজহাকে বকরির ঈদ বলা হয়? আমাদের এলাকায় কিন্তু বকরির ঈদ বলতো। আর এই তো আমার এখানে হচ্ছে বাচ্চাদের স্কুল ছুটির পর আমি চলে যাচ্ছি ওদের নিয়ে আমার বাবার বাড়ি। সেখানে একদিন স্টে করব, একদিন থেকে তারপর আমি আমার শ্বশুর বাড়ি চলে যাব। সেই পুরোনো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। তিন মা ছেলে সিএনজিতে করে যাচ্ছি, আর প্রচণ্ড গরম। আর এটা হচ্ছে গত বৃহস্পতিবারের ভিডিও। বৃহস্পতিবারে বাচ্চাদের স্কুল ছুটির পর আমি বাবার বাড়ি যাচ্ছি। ডাইরেক্ট শ্বশুরবাড়িও যাওয়া যেত, কিন্তু বাবার বাড়ি অনেক দিন যাবৎ যাওয়া হয় না, আব্বু আম্মুর মন খারাপ, তাই ভাবলাম শ্বশুরবাড়ি যাওয়ার আগে একটু আব্বু আম্মুর সাথে দেখা করে তারপর যাই। তাই আমরা এই গরমের মাঝে অস্থির হয়ে দুই বাচ্চা, তারপরও আমার ক্যামেরা অন করা দেখলে একটু হাসি করে, আর হাতে তো পাখা আছেই। আর প্রচণ্ড জ্যাম রাস্তায়, প্রচণ্ড জ্যাম, ঢাকা শহর পুরা আটকে আছে বৃহস্পতিবারে, এত জ্যাম, এত গরম, ভয়ঙ্কর একটা অবস্থা। এই তো গাড়ি একটু চলে তো একটু থামে, আবার চলে তো আবার থামে, থামতে থামতে চলতে চলতেই যাচ্ছি। এই তো এখানেও জ্যামে আটকে আছি। তারপরও ভালো লাগছে যে এখন যাব বাবার বাড়িতে, আমার আব্বু আম্মু, আমার ভাইয়ের ছেলে আজমাইন, ওদের সাথে দেখা করতে। তারপর আবার শ্বশুর বাড়ি যাব সবার সাথে ঈদ করতে। সবাই দোয়া করবেন, আর আপনাদের কার ঈদ কেমন কাটছে অবশ্যই জানাবেন। সবাইকে জানাচ্ছি আবারও ঈদের শুভেচ্ছা। আর আমার বাড়িতে কিন্তু ঈদের দাওয়াত রইল, অবশ্যই চলে আসবেন সবাই। তারপর আমরা অ্যাটলিস্ট আমরা বিশ্ব রোডের জ্যাম পার হয়ে সামনের দিকে আগাচ্ছি। এখনই অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম। পৌঁছে সবার সাথে কুশল বিনিময় করলাম, আর ওইটুকু ভিডিও করা হয়নি। এসে দেখি আমার আম্মু সুন্দর করে বাকরখানি দিয়ে, সাবুদানা দিয়ে বাকরখানির সেমাই রান্না করছে। কাদের ওইখানে বাকরখানি টোস্ট বিস্কিটের সেমাই রান্না করে একটু জানাবেন। আমাদের এটা তো আমাদের ঢাকাইয়াদের একটা ট্রেডিশন, বাকরখানি, টোস্ট বিস্কিট এগুলোর সেমাই রান্না করা। আর এই সেমাইটা আমি খুব পছন্দ করি, তাই আমার আম্মু করে নিচ্ছে যেন আমি খেতে পারি একেবারে টাটকা টাটকা। তারপর এসে দেখি আমার আব্বু আমরা দুই বোন আসবো বলে আনারস, কাঁঠাল, আম এনেছে আমার ভাই, এগুলো এনে মানে বারান্দা বোঝাই করে রাখছে। সাতটা কাঁঠাল এনেছে। আমরা আস্তে আস্তে আসার আগেই কাঁঠাল তিনটা পেকে গেছে, আরও চারটা কাঁঠাল অলরেডি ওই তো সাইডে আছে। আর এক বোল আনারস এনেছে। কোনটা রেখে কোনটা খাই বলুন তো? মানে আম কাঁঠালের সিজন শুরু হয়ে সারতে পারেনি, এরকম আমার আব্বু বস্তায় বস্তায় ফ্রুট আনা শুরু, কারণ সে বাজার করতে বা ফল কিনতে খুব বেশি পছন্দ করে। এই যে কাঁঠালগুলো এক সিরিয়ালে দুইটা তিনটা করে পাকছে আর খাওয়া হচ্ছে। আর এই যে বোল ভর্তি আম, এই আমগুলো আমার ছোট ভাইয়া ও রাজশাহী থেকে আনিয়েছে, খুবই টেস্ট আমগুলো। এরপর আমের ফল টল খাওয়ার পর শুরু হয়ে গেছে পিঠা। তেলের পিঠাটা আমার অনেক পছন্দ, ডোবা পিঠা বলে, আম্মু তাই ডোবা পিঠা বানিয়ে নিচ্ছে। আর প্রতিটা পিঠা এত সুন্দরভাবে ফুলে উঠতেছে, না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। খুব সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে করে আম্মু পিঠাগুলো ভেজে নিচ্ছে, আর আমরা এদিক দিয়ে সবাই মিলে গরম গরম পিঠা খাচ্ছি। যদিও খুব গরম, কিন্তু কি আর করা, বাবার বাড়ি থেকে চলে যাব, তাই আম্মু ভাবলো যে এখনই পিঠা খাইয়ে দেই, ঈদের পর আসি কি না আসি কোনো ঠিক নেই, কারণ ঈদের পরপরই বাচ্চাদের এক্সাম শুরু। বাচ্চাদের এক্সামে শুরু হয়ে গেলে তখন তো আবার আমি বেশি বেশি দিন বেড়াতে পারবো না, বাসায় চলে যেতে হবে আমার। এই যে কি সুন্দর মাশাল্লাহ, ফুলকো ফুলকো নরম কিউট কিউট পিঠা হয়েছে। সবাইকে পিঠার দাওয়াত রইল। আজ ভিডিওটা এখানে শেষ করলাম।